নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই স্বদেশী ঘরকন্যায়। তো দেখো, এখানে আমি একটা পার্কে এসেছি। তো এটা কোন জায়গা তোমরা জানো কি জানো না সেটা জানি না। তো এটা কঙ্কালীতলার পুজো করতে তো সবাই আসে, কংকালীতলা কঙ্কালী মায়ের মন্দিরে, কিন্তু পাশেই যে একটা পার্ক আছে হয়তো অনেকের জানা নেই, আমারও জানা ছিল না। তো আমি এখানে পুজো দিতে এসে দেখছি যে পাশেই একটা সুন্দর ঘোরার এবং সময় কাটানোর জায়গা রয়েছে। তো সেখানেই ঢুকে পড়লাম এবং 10 টাকা করে টিকিট, বেশি মূল্যও নয়, অল্প কমের মধ্যেই আর কি। তো আমরা দুজন ছিলাম যেহেতু, তো দুজনেই বললাম যে চলো দেখি যাওয়া যাক, একটু ভেতরে গিয়ে দেখা যাক। তো ভেতরে ঢুকে খুব সুন্দর লাগলো, সত্যি এত সুন্দর একটা জায়গা, চারিদিকে সবুজ ফুলে ভর্তি, বিভিন্ন ধরনের ফুল রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। চারিদিকটা তোমরাও দেখো আমাদের সাথে সাথেই। তো দেখো কি সুন্দর চারিদিকটা। এই রঙ্গন গাছটা আমার বাড়িতেও রয়েছে, কিন্তু আমার বাড়িতে এত সুন্দর ফুল হয় না, কিন্তু এখানে খুব সুন্দর ফুল হয়েছে। তো তোমরা যদি কোনো সময় কঙ্কালীতলায় পুজো করতে আসো তো অবশ্যই এই পার্কে আসবে, পাশে একটা খুব সুন্দর সময় কাটানোর জায়গা। তো দেখো আরও এই গাড়িটাই দেখছি বিভিন্ন ধরনের গাছ আরও ওরা এখানে যেহেতু হয়তো লাগাবে, জানি না, আমার জানা নেই, আমি নামাতেই দেখলাম, তো তাতেই বুঝতে পারলাম যে গাছগুলো এখানেই ব্যবহার হবে। আর সামনে দেখো এখানে কি সুন্দর দোলনা রয়েছে। তো ওই দোলনায় আমি চাপিনি, কিন্তু ভেতরে দোলনাটাই মনে হলো যে একটু চাপি, তো এখানে একটু চেপে গেলাম। তারপরে দেখো সামনে রয়েছে কি সুন্দর একটা পুকুর, আর দু চারটে বোর্ডও রয়েছে। তো যেহেতু আমি প্রচণ্ড জলে ভয় পাই তাই জন্য আমি চাপিনি, কিন্তু আরও যারা গিয়েছিল তারা সবাই চেপেছে। ওই দেখো বোর্ডে কি সুন্দর চেপেছে ওরা। তো চারিদিকটা ঘুরে দেখলাম, খুব সুন্দর। এবং যেহেতু সন্ধে হয়ে যাচ্ছিলো, তো এবার বাড়ি আমায় ফিরে যেতে হবে, বাড়িতে আমার ছেলেটাও একা রয়েছে, তাই আর বেশি দেরি না করে সেখান থেকে বেরিয়ে পড়লাম। কলাটা দেখলে কি সুন্দর এক কাঁদি কলা হয়েছে, সত্যি খুব সুন্দর একটা জায়গা, একদম মন ছুঁয়ে যাওয়ার মতো। আকাশটা যেন মনে হচ্ছে দেখো পাশেই রয়েছে, একদম খুব সুন্দর। আর এখানে ভেতরে কিছু গাছ রয়েছে, জানি না কি গাছ রয়েছে, আমি গিয়ে দেখিনি, কিন্তু দূর থেকেই আমি খেয়াল করলাম। আমি যেতাম কাছে গিয়ে দেখতাম, কিন্তু যেহেতু ওই যে বললাম সন্ধে হয়ে যাচ্ছে, আমাকে বাড়ি ফিরে যেতে হবে, তো তাই জন্য বাড়ি ফিরে যাওয়ার দিকে এগিয়ে চললাম। তো চলুন আমরা সবাই মিলেই এগিয়ে যাই, যাওয়া যাক। তো জানি না কতটা আপনাদের ভালো লাগাতে পারলাম, তো যদি পছন্দ হয় আমার ভিডিওটা এবং ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। আর ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও যদি ফলো করো তো আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, ভিডিওটা পছন্দ হলে লাইক করো। তা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। চেষ্টা করবো আরও আরও ভালো কিছু কিছু তোমাদের সামনে তুলে ধরার। সবাই ভালো থেকো।